হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম টিস্যু কাপড়, অর্গানজা টিস্যু কাপড়।
এক কালার টিস্যু,
এগুলো 3.5 হাত বহর। হ্যাঁ, এক কালার টিস্যু, 3.5 হাত বহর।
ঠিক আছে।
এখানে অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন আপনারা।
এখানে একটা একটা করে কালার দেন, আমরা দেখে নিব।
হ্যাঁ, এখান থেকে আপনারা যেটা নেবেন আমি দেখাচ্ছি, আপনারা সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিয়ে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ ইন ডেলিভারি দিয়ে থাকি। এক টাকা অগ্রিম, আগে এক টাকা অগ্রিম দিতে হবে না। কাপড় হাতে পাওয়ার পর, বুঝে নেওয়ার পর তারপর টাকা পরিশোধ করবেন, এর আগে এক টাকাও দিতে হবে না। আবার এখানে ছোট্ট একটা কথা আছে, অনেকে মনে করেন ডেলিভারি চার্জ ফ্রি, ফ্রি না আপু, এটা আপনি আমাদের কালেকশন, আমাদের কাপড়টার সাথে আপনার ডেলিভারি চার্জটা অ্যাড হবে।
Cash on delivery,
এই যে দেখেন কালারগুলো দেখেন, যার যে কালারটা ইচ্ছা আপনি নিতে পারবেন। এটা কিন্তু মেরুন কালার, লাল খয়েরি কালার, এটা হবে ব্ল্যাক কালার। সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কালার অনেকে আমাদের কাছে রিকোয়েস্ট করেছে যে ভাই এগুলো কালার আছে কি না, কেননা ওইভাবে তো দেওয়া সম্ভব না। এজন্য আমরা ভিডিওটি একটু বড় হলেও আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। এখানে অনেক কালার আছে, যার যেটা লাগবে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
শুধু অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
হ্যাঁ,
এটা কত করে গজ থাকছে?
আপনার গজ থাকবে অনলি মাত্র 100 টাকা গজ, অনলি মাত্র 100, 150 টাকা গজের কাপড় অনলি মাত্র 100 টাকা, 100 টাকা গজ।
100, তাই না?
এটা কিন্তু অর্গানজা মুসলিম টিস্যু, এটা অর্গানজা একদম অরিজিনালটা। দেখেন গ্লেজটা, দেখেন গ্লেজটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে ভাইরা যেটা মুখে বলছে সেটাই, এটা নাকি আলাদা আলাদা না, আপনি যেটা দেখাচ্ছেন ওটাই পাবেন।
100 টাকা পার গজে আপনারা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
আর যেটা সি গ্রিন কালার, এটা কিন্তু সি গ্রিন কালার, যেটা হবে হোয়াইট কালার।
যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর,
তারপর আছে একটা আকর্ষণীয় কালার, সবার প্রিয় কালার একটা পিএচ কালার। হ্যাঁ, যেটা হচ্ছে পিএচ কালার।
এই যে দেখেন অনেক সুন্দর,
চাইলেও পায় না, অনেকে আছে চাইলেও পায় না, মানে যার কপালটা মনে হয় ভালো হয় লাগে তারাই মনে হয় এই কালারটা পায়, এছাড়া কেউ পায় না।
তারাই মনে পায় না।
কারণ এগুলো কাপড় যারা নেয় আপু তারা তো বেশি করে নেয়, যে 20 গজ 30 গজ করে নিয়ে নেয়। হয়তো দুটো আপনি বার্গি গাউন টপস মানে যা যেটা বানায় এগুলো আপনি ইচ্ছা মতো বানাতে পারবেন। এগুলো টপস করেন, গাউন জামা, গোল জামা, শাড়ি সব কিছু তৈরি করতে পারবেন এগুলো।
সব কিছুই তৈরি করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত অর্ডার করবেন। একদমই 100 টাকা পার গজ, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন।
এই যে বিস্কিট কালার
কালার যদি না বুঝতে পারেন ভিডিও কলে দেখে নেবেন। আর সর্বনিম্ন 500 টাকার কাপড় নিতে হবে, 500-র নিচে কিন্তু পাবেন না। তো যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন।
আপু, অনেকে মনে করে কি যে ভিডিওতে কিন্তু কালার কিন্তু যখন স্ক্রিনশট দেয় তখন কিন্তু কালারটা কিন্তু লাইট ডিপ হয়। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় কি কাস্টমার অনেকে রিপিট করছে, ভাই যে কালারটা চাইছে ওইটা না। আপু আপনি একটু ভেবে চিন্তে দেখবেন, যখন স্ক্রিনশটটা দেন তখন কিন্তু একটু হয়তো কালার কম বেশি হতে পারে, কিন্তু আসলে কিন্তু আপনি যেটা চাচ্ছেন আমরা কিন্তু ওইটাই কিন্তু দিই, কারণ আমাদের কাছে কোনো প্রতারণা নাই।
জি না,
প্রতারণার কারণে আমাদের কিন্তু অনেক সুনাম আছে, কিন্তু আমাদের পেজটারও অনেক সুনাম আছে, আমাদের শপেরটাও কিন্তু অনেক সুনাম আছে যে শ্যামা ক্লথ স্টোর।
ভাইদের কাছ থেকে যেটা চাই ইনশাল্লাহ ওটাই পাবেন, এখানে কোনো প্রতারণার কোনো সিস্টেম নাই। আর আমি একটা এর আগেও আমি ভিডিও বেশ কয়েকটা কথা বলছিলাম যে প্রতারণা হলে আমাদের কোম্পানি থেকে আপনাদেরকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে। এর আগে কিন্তু আমি এই কথাটা বলছিলাম, আবারও বলতেছি যে কেউ যদি বলেন যে আমি প্রতারণা হয়েছি, আমাদের কোম্পানিতে আপনাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
জি, এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. আর এগুলোর সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে এক কালার নেটগুলো কত করে থাকবে?
এই যে দেখেন, এর পাশাপাশি আমাদের কাছে এক কালার নেট আছে, এক কালার নেট তুমি 60 টাকা আছে। এই যেখানে কালারগুলো দেখেন,
আচ্ছা, এক কালার নেট থাকবে ৬০ টাকা পার গজ। এছাড়া সুমি ভয়েল, can can, এক কালার বিভিন্ন কালেকশন আছে।
সব ধরনের কাপড় আছে।
যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
যেটা হবে গোল্ডেন কালার, এটা হবে মিষ্টি কালার, বেবি পিঙ্ক, ব্লু, এগুলো সবই কালার। কালারগুলো দেখেন, ব্ল্যাক কালার।
এগুলো সব কালার মার্ক করে পাঠিয়ে দিবেন, যেটাই নেবেন মার্ক করে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, যার যেটা লাগবে আপনার সুন্দরভাবে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন। আর আপনি দেখা
৬০ টাকা পার গজ।
পার গজ 60 টাকা। দেখেন কালারগুলো দেখেন নেন।
আচ্ছা, এগুলোর গজ থাকবে ৬০ টাকা। অনেক সুন্দর, দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
আর পাশাপাশি আমাদের কাছে সুমি ভয়েল আছে, can can আছে, সব ধরনের কাজ।
সবই আছে না?
দেখেন আজকের ভিডিও এই পর্যন্ত, যার যেটা লাগবে অতি শীঘ্রই আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে নিতে পারবেন।
Shyama cloth store, phone number 01750487928, railway Alamin super market, Bogura. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।